goodmornig friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। Nilima Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে রান্না এদিকে বসিয়ে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, আমি মাথার মধ্যে কি দিয়েছি বলো তো? এই দেখুন, সময় নেই আমার কাছে। এই দেখুন, আমি হেনা লাগিয়ে আর রান্নাটা করে নিচ্ছি। আমার চুলটা বেঁধেছিলাম, খুলে গেছে, বলো কি করব? এদিক দিয়ে আমার মেয়ে উঠে যায় কতক্ষণ পরে পরে, ও ঘুমাচ্ছে না। তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি। এদিকে গাজরটা কেটেছি ছোট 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 করে, ছোট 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 করে। আর এদিকে আমি সবজি বসিয়েছি। এই দেখুন বন্ধুরা, গাজর যে ছোট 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 করে কেটেছি। তো দেখুন, গাজরগুলো এত ছোট ছোট করে কেটেছি। তো মেয়ে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে বলে, এই জন্য করেছি। আর এদিকে মিক্স সবজি করছি, কোয়াশ দিয়েছি, আলু দিয়েছি, আর আমার নিচের গাছে ছিল, লাগিয়েছিলাম টবে, শাকগুলি তুলে নিয়েছি। আর এখন আমার ভাজাগুলি হয়ে যাক, এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি। বাসনটা যা রয়েছে মেজে নেই, না হলে তো মেয়ে উঠে যাবে, মেয়ে কান্না শুরু করে দেবে। তাই ভাবলাম এই বাসনগুলি মেজে নেই, সময় নেই আমার। এই কি অবস্থা চলছে দেখুন বন্ধুরা, সে বাসনটা মেজে নেই, এখন চটপট চটপট করে বাসনটা মেজে নেব। কি করব দেখুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদিকে আমার সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। রান্না করে মাথা ধুয়ে স্নান করব, বেলা হয়ে যাচ্ছে অনেকটা। বন্ধুরা, এদিকে আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বাসনটা রেখে দিই এদিকে। আর এখন দেখি সবজি কতটুকু হলো, হয়ে গেলে নামিয়ে নেব। বাস, হয়ে গেছে সবজিটা আমার এদিকে। এখন আর রান্না শেষ আজকের জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিন দেখা হবে বন্ধুরা নতুন একটা ভিডিওর সাথে।